আপনারা জানেন পৃথিবীর সব থেকে কোন দেশের পয়সার দাম বেশি? স্টেজে যারা আছেন উলামারা, আপনারা কেউ বলবেন না, আপনাদের মধ্যে বলুন একজন। কুয়েতের পয়সার দাম বেশি। তো আমেরিকার কাছে আছে পাঁচ হাজার পাঁচশো পঁচিশটা পরমাণু বোমা। সব থেকে পরমাণু বেশি কার কাছে হওয়া দরকার ছিল? কুয়েতের কাছে। কিন্তু কষ্ট কি বলুন তো? আপনারা জানেন মুর্শিদাবাদের প্রচুর লোক, মুর্শিদাবাদ, বাংলাদেশ, পাকিস্তানের লোক আরবের ভূমিতে কাজ করতে যায়, যায় না যায় না? কেউ থালা পরিষ্কার করে, কেউ রান্না করে, কুক তাদের বাড়িতে, বাবুর্চি তাদের বাড়ি পরিষ্কার করা। তাদের কাজ হচ্ছে ঘুমানো, নামাজ পড়া আর খাওয়া। আপনারা অনেকে জানেন না, কুয়েতের রেশনে পয়সা দেওয়া হয়। যার দশটা বাচ্চা আছে সেই হিসাবে তাকে টাকা দেওয়া হবে, মাসে খরচ করবি তো ছেলে পিলের পেছনে। বিয়ে চারটা কর, পাঁচটা কর, কি বুঝলেন? চারটা বিয়ে করো, বউ রাখো, ছেলে পিলে লাও, সরকার টাকা দিবে। থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি শত কোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। সবাই একবার দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুটি কয়েক কথা আলোচনা করব, আল্লাহ আমাদের সকলকে আমলের তৌফিক দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। এটা মাদ্রাসা জলসা, শিশু মাদ্রাসা। আপনারা দেখলেন এই মাদ্রাসায় কি শিক্ষা দেয়া হয় তার একটা আপনাদিকে নমুনা দেখিয়েছেন ইনারা, তো আরো নমুনা অনেক আছে। আমি কিন্তু আজকে যে বক্তব্য শুরু করব, আল্লাহ ইসলামের যে বুনিয়াদ রেখেছেন শিক্ষার ওপরেই রেখেছেন। কোরআন যখন খুলবেন প্রথম সূরা পাবেন সূরায়ে ফাতিহা, দ্বিতীয় সূরা পাবেন সূরায়ে বাকারা, তৃতীয় সূরা সূরায়ে আল ইমরান, চতুর্থ সূরা আছে সূরায়ে নিসা, তারপরে সূরায়ে মাইদা। এইরকম ভাবে কোরআনে গচ্ছিত করা আছে সূরাগুলো একের পর এক। কিন্তু আল্লাহ যে প্রথম আয়াত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠিয়েছিলেন সেটা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী পড়ো। কিসের ওপরে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মি ছিলেন। উম্মি মানে দুনিয়ার বুকে নবীজি কারোর কাছে লেখাপড়া শিখেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। এর পেছনে একটা বহুত বড় লজিক রেখে দিয়েছে। এই কথা বললে কিছু আমাদের দেশে জিলাপি হুজুর আছে, আমাদিকে গালি দেয়, তারা মনে করে এই মৌলবীরা নবীজিকে মূর্খ মনে করে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আমরা নবীজিকে বিশ্বের পৃথিবীর সৃষ্টির শ্রেষ্ঠ মনে করি। কখনো এই ধারণাও নেই, আমরা হৃদয়েও কল্পনা করি না। এই লজিক না বুঝার কারণে আমি আজকে যেরকমই বক্তব্য দিই আপনাদের কাছে, আমার যিনি শিক্ষক যদি কেউ আসেন তো আমার শিক্ষকের কাছে আমি ছোট না বড়? কথা বলে ছোট। কেন? আমি তার স্টুডেন্ট, তার কাছে পড়াশোনা করেছি, সে আমাকে আলিফ হলেও পড়িয়েছে। যদি নবীজিকে কেউ শিক্ষা দিতেন, সে বলতো মোহাম্মদ আমার ছাত্র, আমার নবীকে ছোট করা হতো। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর সব দিকের জ্ঞান দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে লজিক। শিক্ষাগুরু হচ্ছেন আল্লাহ। নবীজিকে দুনিয়াতে কেউ শিক্ষা দেয়নি, আল্লাহ কিন্তু বুনিয়াদ রাখলেন শিক্ষার দ্বারা। আজকে মুসলমান দুটো জিনিসে মারাত্মকভাবে পিছিয়ে, এক হচ্ছে দুনিয়াবি এডুকেশন, দ্বিতীয় হচ্ছে দ্বীনি শিক্ষা। এই দুটোতে পেঁচিয়ে যাওয়ার কারণে যে জাতির কাছে শিক্ষা নেই, সেই জাতি হান্ড্রেড পার্সেন্ট সমাজের বুকে মার খাবে, সেই জাতি মার খাবে। তার দলিল কয়েকটা দিচ্ছি দেখুন। আপনারা জানেন পৃথিবীর সব থেকে কোন দেশের পয়সার দাম বেশি? স্টেজে যারা আছেন উলামারা, আপনারা কেউ বলবেন না, আপনাদের মধ্যে বলুন একজন। কুয়েতের পয়সার দাম বেশি। তো আমেরিকার কাছে আছে পাঁচ হাজার পাঁচশো পঁচিশটা পরমাণু বোমা। সব থেকে পরমাণু বেশি কার কাছে হওয়া দরকার ছিল? কুয়েতের কাছে। কিন্তু কষ্ট কি বলুন তো? আপনারা জানেন মুর্শিদাবাদের প্রচুর লোক, মুর্শিদাবাদ, বাংলাদেশ, পাকিস্তানের লোক আরবের ভূমিতে কাজ করতে যায়, যায় না যায় না? কেউ থালা পরিষ্কার করে, কেউ রান্না করে, কুক তাদের বাড়িতে, বাবুর্চি তাদের বাড়ি পরিষ্কার করা। তাদের কাজ হচ্ছে ঘুমানো, নামাজ পড়া আর খাওয়া। আপনারা অনেকে জানেন না, কুয়েতের রেশনে পয়সা দেওয়া হয়। যার দশটা বাচ্চা আছে সেই হিসাবে তাকে টাকা দেওয়া হবে, মাসে খরচ করবি তো ছেলে পিলের পেছনে। বিয়ে চারটা কর, পাঁচটা কর, কি বুঝলেন, চারটা বিয়ে করো, বউ রাখো, ছেলে পিলে লাও, সরকার টাকা দিবে। কেন? এডুকেশন নাই। আজকে দেখুন ভারত থেকে বাংলাদেশ, আমাদের মতো বহু বক্তা এবং বহু শিক্ষিত, কথা কেউ বলবে না, নো ডিস্টার্ব, ভাই কথা বলবেন না, চুপ করে থাকবে, কথা বলবেন না আমার বায়ানের মধ্যেখানে, আপনারা নিজের কাজ করুন না। শুনেন, বহু বুদ্ধিজীবীরা বলছে ইসরায়েলের মালগুলো বয়কট করো, পণ্যকে বয়কট করো। থামস আপ আছে, কোকোকোলা আছে, কি বুঝলেন, বিভিন্ন। শুনেলেন কার মুখ থেকে সাজবে জানেন বয়কটটা? যে আমল করবে এগুলো খাই না। আমি আপনাদের কাছে হাকিকত বলে যাচ্ছি, আমি থামস আপ, কোকোকোলা, পানীয় জাতীয় এরকম ঠান্ডা পানি খাই, ফ্রিজের পানি খাই, আমি এই ধরনের জিনিসগুলো আমি খাই না। জানি না আল্লাহ আমাকে কবুল করেছে। আমি আমার জীবনে, আমরা বাপ বেটা আজ পর্যন্ত একটা পান মশলা পর্যন্ত মুখে দিতে পারিনি। আর আমি আপনাকে বহু মুসলমান দেখিয়ে দেবো, সকালবেলায় বিড়ি না খেলে তাদের হাগায় হয় না। ঠিক বললাম না ভুল বললাম? পায়খানা ঘরে ঢুকে বিড়ি টান মারে তবে তাদের হাগা হয়। হজরত পায়খানা ঘরে ঢুকে তবে তার হাগা হয়। আর আপনি তাকে জিজ্ঞেস করুন, তাকে যখন ফতোয়া জিজ্ঞেস করবেন সে বলবে নবীর সুন্নত, পায়খানা ঘরে খেতে নাই, কথা বলতে নাই, তো সুন্নত পালন করলি কোথায়? তোর তো না খেলে হাগা হয় না। আল্লাহ বাঁচিয়েছে, জোরে বলুন আমিন। যারা বলছে বয়কট করতে হবে, আরব দুনিয়াটা গোটাই এরা ইসরায়েলের পণ্যকে ব্যবহার করছে। তা না হলে এক একটা মুসলমান যদি একটা করে ঢিল মারে, পৃথিবীতে আড়াইশো কোটি মুসলমান আছে আর নব্বই লাখ ইহুদি। মুসলমান বেশি না ইহুদি বেশি? কথা বলে মুসলিম বেশি। তার মানে ব্যর্থ আমরা কোথায়? এক জায়গাতে না দুনিয়াবি এডুকেশন আছে, না দিনী শিক্ষা আছে। যার কারণে এডুকেশন থাকলে আমাদের একটা ভালো ডাক্তার আমরা খুঁজে পাই না। বর্তমানে আল্লাহর রহমতে হচ্ছে, কি বুঝলেন? বড় কষ্ট। আমি একটা একটা করে বুঝাই। দেখুন, ইসলামের দিনী শিক্ষা আমরা সকলে জানি, প্রত্যেকটা হাদিসে আছে, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ দিনী ইলম হাসিল করা। জানি না জানি না? সকলে বলুন, সকলে জানেন তো? জোরে বলুন ইনশাআল্লাহ। জানি, জানেন। আমি বলে যাচ্ছি, এই বেনারদহর মাটিতে আশি পার্সেন্ট মুসলমান ভালো করে কোরআন পড়তে জানে না। ঠিক বললাম না ভুল বললাম? আশি পার্সেন্ট মুসলমান হারাম হালালের বিচার করতে জানে না, ভালো মন্দর বিচার জানে না মুসলমান। আমি বলি, দেখুন, আপনি যদি বেলডাঙ্গা বাজারে বাদ দিয়ে, এটা মুসলিম এরিয়া, আপনি যদি পলাশি যান, কলকাতা যান, আপনি বহরমপুরে যান, কোন রেস্টুরেন্টে খেতে গেলে মুসলমানরা কি জিজ্ঞেস করে? দাদা মুরগিটা জবাই না কাটা? জিজ্ঞেস করেন না করেন না? কেন কেন জিজ্ঞেস করেন? মুসলমানের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার, ঠিক কি না? মুসলমানের জন্য শর্ত হালাল খাবার। আমি দু তিন সপ্তাহ আগে আমার মাদ্রাসায় কলকাতা মেটিয়াবুরুজ থেকে মেহমান এসেছিল, হাজী সাহেবরা। তো আমি একজন মুসলমান ছেলেকে আমার বাজারে ফোন করলাম, কাল সকালে দেড় কিলো মাংস লাগবে খাচ্ছি। সকালে গেলাম ফজরের পরে, তো আমাকে বললে হুজুর আপনি জবাই করুন। তো আমি নিজে জবাই করলাম, আমি দেড় কিলো মাংস নেবো, খাসি ছাড়ানো হচ্ছে, আমার জবাই করা খাসিটা ছাড়াচ্ছে। সেই সময় একজন অমুসলিম ভাই এসে বললে আমাকে দু কেজি মাংস দিবি। সে কিন্তু কোনো কিচ্ছু জিজ্ঞেস করে নাই, কাটা ঝটকা মরা না পচা না জবাই, তার জন্য জিজ্ঞেস করা প্রয়োজন লাগে নাই। সে এসে বললে আমাকে, ওটা থেকেই সে দু কেজি মাংস নিল।